বন্ধুরা, গরম ভাতের সাথে শাক খেতে আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি। প্রথম ভাতে বাঙালিরা প্রত্যেক দিনই একটু না একটু কোনো না কোনো শাক করেই থাকে। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি এমন একটি শাক যা খেতে অসাধারণ লাগে। শুধু যে খেতে ভালো লাগে তাই নয়, এই শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়াম আছে, যা আমাদের শরীরে নানানভাবে উপকার করে থাকে। এই শাকটির নাম হচ্ছে গিমা শাক। আমরা চলতি ভাষায় এটিকে গিমা শাক বলি। তোমরা কি বলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই শাক প্রথমে ধুয়ে নেব, বেছে নিলাম। বেছে নেওয়ার পর 4 থেকে 5 বার খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। দেখতে হবে যেন এক ফোঁটাও নোংরা না থাকে বা ধুলোবালি না থাকে। তো এই শাক আমাদের শরীরের জন্য ভীষণই উপকার, স্বাস্থ্যকর। তাছাড়া যাদের সুগার আছে, সুগার লেভেলকে একেবারে কমিয়ে দেয়। তাছাড়া যাদের হাই ব্লাড প্রেশার আছে, প্রেশারকে একেবারে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এই শাক। এই শাক খেলে আমরা নানানভাবে উপকৃত হতে পারি। প্রতিদিন ভাতের সাথে এই শাক খেলে কিন্তু আমরা অনেকভাবে উপকার পেতে পারি। তাছাড়া যাদের চুল উঠে যায়, তাদের চুল কিন্তু গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে। এরপরে ফ্রাই প্যানের মধ্যে আমি নিয়ে নেব 2 টেবিল চামচ সর্ষের তেল। নিয়ে নিলাম শুকনো লঙ্কা দুটো ফাটিয়ে আর হাফ চামচের মতো কালো জিরে। সেগুলোকে একটু লালচে করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা আলু। আমি কিউব আকারে ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো আমি দিয়ে দেব। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণ দিয়ে এবার নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো এই জন্যে যে আলুগুলো যেন একেবারে সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা কমিয়ে একটু ঢাকা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি ঢাকনা তুলে নিয়েছি, আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি করে, দিয়ে দিলাম 2-3টে কাঁচা লঙ্কা কুচি করে, দিয়ে দিলাম একটুখানি রসুন, 8 থেকে 10খানা রসুন কোয়া আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। একটু লালচে করে ভেজে নিলাম। তারপরে শাকটা আমি তার মধ্যে দিয়ে দিলাম। শাক দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো আরও সামান্য একটু লবণ। লবণ খুব অল্প দেবো, কারণ আলুতে আমার লবণ দেওয়া আছে। এবার উপর থেকে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটি কমিয়ে একটুখানি আমি ঢাকা দেবো 2-3 মিনিটের জন্য, যেন শাকটা একেবারে সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছ আমার সেগুলো একটু ভাজা হয়ে গেছে। সামান্য একটু তেল আরও আমি উপর থেকে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিলাম। তো শাকটা আমার হয়ে গেছে একেবারে রেডি। এইবার শুকনো ভাতের সাথে খেয়ে দেখবে কি দারুণ লাগে এই শাক খেতে।